Amar Khabor.
শুক্রবার বোলপুর থানার অন্তর্গত সিঙ্গি পঞ্চায়েতের অজয় নদ পার্শ্ববর্তী লাউডোহা গ্রামে নদীর চর থেকে একটি বিরাট আকারের গোলাকার ধাতব পদার্থ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো। এই ধাতব পদার্থটি অনেকটা গ্যাস সিলিন্ডারের মতন দেখতে। এদিন নদীর মধ্যে এই গোলাকার বস্তুটি ভেসে আসতে দেখেন অনেকে। বস্তুটি দেখতে পেয়ে অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। তারপরে খবর দেওয়া হয় বোলপুর থানার পুলিশকে। ইতিমধ্যে ওই ধাতব গোলাকার বস্তুটিকে ঘিরে তৈরি হয়েছে রহস্য। যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্য ঘিরে রাখা হয়েছে বস্তুটিকে। যদিও কোনো স্পষ্ট হয়নি এই বস্তুটি কি, তবে তার আকার আকৃতি দেখে মনে করা হচ্ছে বীরভূমের নানান নদীর বালির তলায় একাধিক সময় এই ধরনের বস্তু উদ্ধার হয়েছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমারু বিমান থেকে ফেলা বোমা বলেই মনে করা হয়। তাই এদিন লাউদোহা গ্রামে উদ্ধার হওয়া ধাতব বস্তুটিকেও সেই সময়েরই বোমা বলে মনে করা হচ্ছে।
স্কলেজ গুরুকুল শান্তিনিকেতন আগত শিক্ষাবর্ষে ভর্তির আবেদন শুরু হয়েছে। প্রথম একশো জনের ভর্তির ক্ষেত্রে বিশেষ ছাড়। গোয়ালপাড়া রোড, তাঁতোর, শান্তিনিকেতন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।